টেস্ট ক্রিকেটে আসছে বড় পরিবর্তন। দীর্ঘদিন ধরে আলোচনায় থাকা দ্বিস্তর বিশিষ্ট টেস্ট ক্রিকেট চালুর পরিকল্পনা শেষ পর্যন্ত কার্যকর হচ্ছে না। বরং আইসিসি এখন ভাবছে সব পূর্ণ সদস্য দেশকে নিয়েই আয়োজন করবে পরবর্তী টেস্ট চ্যাম্পিয়নশিপ। পরিবর্তন আসতে পারে ওয়ানডে ফরম্যাটের ক্রিকেটেও। সম্প্রতি আইসিসি ত্রৈমাসিক বৈঠকে সংস্থাটির একটি ওয়ার্কিং গ্রুপ এই প্রস্তাব দিয়েছে, যার নেতৃত্বে আছেন নিউজিল্যান্ডের সাবেক ক্রিকেটার রজার টুচ। ধারণা করা হচ্ছে এই সুপারিশগুলো অনুমোদন পাওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি। নতুন পরিকল্পনা অনুযায়ী 2027 থেকে 2029 সাল পর্যন্ত চলবে পরবর্তী টেস্ট চ্যাম্পিয়নশিপ চক্র, যেখানে 12টি পূর্ণ সদস্য দেশই অংশ নেবে। এতে আফগানিস্তান, জিম্বাবুয়ে ও আয়ারল্যান্ডও যুক্ত হতে পারে। প্রতিটি দলকে নির্দিষ্ট সংখ্যক টেস্ট খেলতে হবে, যদিও তা এখনও ঠিক হয়নি। তবে টেস্ট আয়োজনের জন্য বাড়তি অর্থ বরাদ্দের কোনো নিশ্চয়তা নেই, যা ছোট দেশগুলোর জন্য বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে। এর আগে টেস্ট ক্রিকেটকে দুই স্তরে ভাগ করার প্রস্তাব উঠেছিল, একটি প্রথম সারির দল নিয়ে, আরেকটি অপেক্ষাকৃত নিচের স্তরের দেশ নিয়ে। কিন্তু অর্থনৈতিক কাঠামো এবং বড় দেশগুলোর আপত্তির কারণে পরিকল্পনাটি আর এগোয়নি। ইংল্যান্ড, ভারত ও অস্ট্রেলিয়ার মতো দেশগুলো আশঙ্কা করেছিল অবনমন হলে তারা বড় প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে নিয়মিত খেলতে পারবে না। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজ, পাকিস্তান ও শ্রীলঙ্কার মতো দেশগুলো এই প্রস্তাবের বিপক্ষে অবস্থান নেয়। শুধু টেস্ট নয়, ওয়ানডে ক্রিকেটেও আসতে পারে বড় পরিবর্তন। 2023 বিশ্বকাপের পর বন্ধ হয়ে যাওয়া ওয়ানডে সুপার লিগ পুনরায় চালুর চিন্তা করছে আইসিসি। লিগটি ফিরে আসতে পারে 2028 সাল থেকে। প্রশাসকরা বলছেন, এটি ওয়ানডে ক্রিকেটে নতুন প্রাণ আনতে পারে। সব প্রস্তাব এখনও চূড়ান্ত হয়নি। আগামী বছরের শুরুতে আইসিসির বৈঠকে এসব বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। ফরদিন রহমান সকাল, BDCricTime।